আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি খুবই মূল্যবান kurani amol শেয়ার করব আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস এবং হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারা আল আয়াতাইন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি দুটি আয়াত তেলাওয়াত করবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা আছে সবচাইতে বড় সূরা, আর সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল বাকারা। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সূরা বাকারার এমন দুটি আয়াত আছে, তো যে ব্যক্তি ওই দুটি আয়াত তেলাওয়াত করবে রাতে, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাফাতাহু, অর্থাৎ এই দুটি আয়াত সেই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাফাতাহু, তার এই দুটি আয়াত তেলাওয়াত করা তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এই শব্দের মধ্যে, এই কথার মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক কিছুর বার্তা দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, কাফাতাহু এখানে বিশ্বনবী বললেন যে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এর মতলব হচ্ছে প্রিয় দর্শক, বারো ঘন্টা দিন আর বারো ঘন্টা রাত। সূর্য যখন অস্ত যায় রাত শুরু হয়, আবার সূর্য যখন উদয় হয় রাত শেষ হয়ে যায়। তো সূর্য অস্ত যাওয়ার পর থেকে নিয়ে একেবারে সুবাহ সাদিক পর্যন্ত এই টোটাল সময়টা বারো ঘন্টা কিংবা এগারো ঘন্টাই ধরুন, এই টোটাল সময়টা আপনার কেমন যাবে আপনি কিন্তু বলতে পারবেন না, আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। এই এগারো ঘন্টা বারো ঘন্টা সময়টা অর্থাৎ টোটাল রাতটা আমার কেমন যাবে এটা আমি আপনি কেহই বলতে পারবে না, এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারাও বলতে পারবে না। এটা একমাত্র জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনিই বলতে পারবেন যে আমাদের রাতটা আমাদের জন্য কেমন যাবে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফাতাহু এই কথাটা বলে আমাদেরকে এটাই বোঝাতে চেয়েছেন যে তোমাদেরকে যে রাত অতিবাহিত করতে হবে, এই লম্বা রাতে না জানি তোমার জীবনের জন্য একটি কঠিন বিপদ অপেক্ষা করছে, যে বিপদটা এই রাতেই তোমার জীবনে নামবে এবং এই বিপদটা এসে তোমার জীবনকে নাশ করে তোমাকে নিঃস্ব করে বেরিয়ে চলে যাবে। এমন কঠিন বিপদ না জানি তোমার জন্য অপেক্ষা করছে, সেটা কেউই বলতে পারবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাতে চাইলেন, যদি তুমি রাতে সূরা বাকারার এই দুটি আয়াতকে তেলাওয়াত করে নাও, তো এই দুটি আয়াত তেলাওয়াত তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। এর মতলব হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ওই বিপদ হতে রক্ষা করবেন। যে এই পুরো রাতে যত বিপদই তোমার জন্য অপেক্ষা করুক না কেন, যত কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত তোমার জন্য অপেক্ষা করুক না কেন, যখনই তুমি সূরা বাকারার এই দুটি আয়াতকে তেলাওয়াত করে নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই আমলের বরকতে যে বিপদ তোমার উপরে আসতো, যে কঠিন বিপদ এসে তোমার জীবনকে নাশ করে দিত, সেই বিপদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূরে সরিয়ে দেবেন এবং ওই কঠিন বিপদ হতে তোমাকে হেফাজত করবেন, তোমাকে নিরাপদ রেখে দেবেন। প্রিয় দর্শক, কিসের থেকে হেফাজত, কিসের থেকে নিরাপদ? এই বিপদ হতে, এই কঠিন মুসিবত হতে তোমাকে নিরাপদে রেখে দেবেন। আল্লাহ পাক নিজ দায়িত্বে তোমাকে হেফাজত করে দেবেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট শব্দের মধ্যে আমাদেরকে এই ইঙ্গিত দিয়ে দিলেন যে তোমরা রাতে সূরা বাকারার এই দুটি আয়াতকে তেলাওয়াত করে নাও, তাহলে এই দুটি আয়াত তেলাওয়াত সারা রাত তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। অর্থাৎ পৃথিবীর কোনো মুসিবত, পৃথিবীর কোনো বিপদ, বিপদ যত বড়ই কঠিন হোক না কেন তোমাকে স্পর্শ করতে পারবে না। ওখান থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদকে হটিয়ে দেবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন তোমার জীবনে কি হতে চলেছে। সুতরাং যখনই তুমি আয়াত দুটি তেলাওয়াত করে নেবে, আল্লাহ পাক নিজ দায়িত্বে তোমার পরিপূর্ণ হেফাজত দান করে দেবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, একটা মানুষ যদি সারা রাত ধরে ইবাদত করে, সারা রাত ধরে যদি তাহাজ্জুদ পড়ে, তাহলে সেই ব্যক্তি কত নেকি, কত সওয়াব কামাতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দের মাধ্যমে আমাদেরকে এটাও ইঙ্গিত দিয়ে দিলেন যে তোমরা যদি সূরা বাকারার এই দুটি আয়াতকে তেলাওয়াত করে নিতে পারো, তাহলে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার, সারা রাত ইবাদত করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নামায়ে আমালে লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কোরআনের আমল বহুত মূল্যবান আমল, কারণ কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, মানুষের জন্য হিদায়েত, মানুষের জন্য পথ প্রদর্শক, মানুষের জন্য শিফা স্বরূপ, মানুষের জন্য হিদায়েত স্বরূপ এবং মানুষের সব সমস্যার সমাধান কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। তো প্রিয় দর্শক, সেই কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে যেটা বড় সূরা সূরাতুল বাকারা, সেই সূরাতুল বাকারার মধ্যে এমন দুটি আয়াত আছে যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যেই আমাদেরকে বলে দিয়েছেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার এই দুটি আয়াত তোমরা তেলাওয়াত করবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব দান করবেন এবং যে বিপদ তোমার জীবনে আসতো সেই বিপদকে হটিয়ে দিয়ে তোমাকে হেফাজত দান করে দেবেন, পরিপূর্ণ হেফাজত এবং নিরাপদ দান করে দেবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সূরা বাকারার সেই দুটি আয়াত, কোন দুটি আয়াত, যে দুটি আয়াত পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বড় বড় প্রতিদান দান করবেন। তো প্রিয় দর্শক, সূরা বাকারার সেই দুটি আয়াত হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান কারা আল আয়াতাইন, যে ব্যক্তি দুটি আয়াত পড়বে, মিন আখিরি সূরাতিল বাকারাহ, সূরা বাকারার শেষ দুটি আয়াত, সূরা বাকারার শেষ দুটি আয়াত যে ব্যক্তি পড়বে ফি লাইলাতিন, প্রত্যেক রাতে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কাফাতাহু, এই দুটি আয়াত তেলাওয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, সূরা বাকারার শেষ দুটি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। তো প্রিয় দর্শক, এই দুটি আয়াত যদি আপনি তেলাওয়াত করে নিতে পারেন তো এত বড় বড় প্রতিদান আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যখন আপনি এই দুটি আয়াত তেলাওয়াত করেই ফেলবেন, এরপর আপনি যদি মাত্র তিনবার ইস্তেগফার করে নেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটা যদি আপনি তিনবার পড়ে নেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ বছরের কেন, পঞ্চাশ বছরের কেন, সত্তর বছরের নয়, আশি বছরের নয়, আপনার সারা জীবনের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। তো প্রিয় দর্শক, সূরা বাকারার শেষ দুটি আয়াতকে তেলাওয়াতের সাথে সাথে আমরা এই ইস্তেগফারটাকেও আমরা তিনবার পড়ে নেব, তাহলে নূর আলা নূর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে এত রাজি হয়ে যাবেন, এত খুশি হয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সেই দিন খুশি করবেন যেদিন গোটা পৃথিবীর মানুষ চিন্তিত থাকবে, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আমার কি হবে আমার কি হবে। এমন কঠিন মুসিবত বিপদের মধ্যে যখন গোটা পৃথিবীর মানুষ, করোড়ো মানুষ বিপদের মধ্যে পতিত থাকবে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খুশি করে দেবেন, আপনাকে এমন কিছু দান করবেন যা আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন।